আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল যেটাই আপনি ইউজ করেন না কেন, আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে যদি কোনো ধরনের কপিরাইট ভিডিও থাকে, কোনো ধরনের ক্লেম থাকে, তাহলে কখনোই আপনি মনিটাইজেশন পাবেন না। এজন্য আপনাকে খুব সাবধানতার সহিত যে কোনোই পোস্ট করেন না কেন খুব সাবধানতার সহিত পোস্ট করতে হবে এবং আপনার পেজ অথবা প্রোফাইলে চেক করতে হবে যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আছে কিনা। কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি মনিটাইজেশন পাবেন না। এখন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু কিভাবে রিমুভ করবেন? Content মনিটাইজেশন policy issue remove করতে হলে আপনাকে সর্বপ্রথম চেক করতে হবে এটাই যে আপনার পেজে কোনো ধরনের কপিরাইট ভিডিও অথবা কোনো ধরনের ক্লেম আছে কি না, এবং যদি কোনো ধরনের কপিরাইট ভিডিও অথবা কোনো ধরনের ক্লেম না থাকে তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুর জন্য ফেসবুকের কাছে আবেদন করতে পারবেন। ফেসবুকের কাছে আবেদন করে আপনার পেজ অথবা প্রোফাইলের যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু সেইটা রিমুভ করতে হবে। এখন কিন্তু ফেসবুকে অহরহ দেখা যাচ্ছে যে 500, 1000 বা কিছুটা কম বেশি নিয়ে একদল থার্ড পার্টি আপনার Facebook content monetization policy issue remove করে দিবে। আসলে এটা কিন্তু আপনার ভুল ধারণা। আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলের সমস্ত সমস্যা আপনাকেই সলভ করতে হবে, আপনাকেই সমস্যার সমাধান করতে হবে। কোনো ধরনের থার্ড পার্টি যদি আপনার এই দায়িত্ব নেয় কখনোই সেটা করতে পারবে না। সুতরাং আপনার কাজ আপনি নিজে করবেন। আর যদি কোনো ধরনের সমস্যা হয় যে আমার দ্বারা যদি কোনো জন হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে কমেন্ট করবেন অথবা আমার সাথে যোগাযোগ করার জন্য বলবেন। আমি আপনাদেরকে পার্সোনালিভাবে আমার নাম্বার দিব। আমাকে আপনারা এনিডেস্কে হোক অথবা আপনার মোবাইলের স্ক্রিন শেয়ার করে হোক আমাকে দেখাবেন যে কি সমস্যা, এবং আমি সেটা চেক করে আমি যতদূর সম্ভব হেল্প করব আপনার সমস্যা দূর করার জন্য। এজন্য <clears throat> সব সময় চেষ্টা করবেন যে নিজের কাজ নিজে করতে। আপনার এই সমস্যাগুলো যদি কোনো থার্ড পার্টির কাছে দেন যে টাকা দিয়ে content মনিটাইজেশন policy issue remove করবে, তখন কিন্তু আপনি রিস্কের ভিতরে থাকবেন। বলা তো যায় না, আপনার পেজটা কিন্তু অথবা প্রোফাইলটা কিন্তু তারা হ্যাক করে নিয়ে যেতে পারে, কোনো ধরনের সমস্যা হতে পারে। রিয়েলভাবে আপনারা কাজটা করলেও তারা কিন্তু রিয়েলভাবে আপনার কাজটা হচ্ছে না, হয়তো আপনাকে সাময়িকভাবে তারা করে দিতে পারবে, কিন্তু সেটা কিন্তু আসলে স্থায়ী না। এজন্য আপনাকে স্থায়ীভাবে আপনার সমস্যা সমাধান করতে হবে। আর এইটা সমাধান করার জন্য কোনো হেল্প প্রয়োজন হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে চেষ্টা করব আপনাদের সমস্যা সমাধান করার জন্য।